আপনার মনিটাইজ কখনো রেস্ট্রিক্টেড হবে না বা প্রোফাইল কখনো রেস্ট্রিক্টেড হবে না, স্প্যাম কমেন্ট আসবে না এবং ফেসবুক কখনো আপনার কমেন্ট রিমুভ করে দিবে না বা ভিডিও রিমুভ করে দিবে না, যদি এই সেটিংসগুলো আপনি করে রাখেন। তা আমরা সোজা চলে আসলাম ড্যাশবোর্ডে, একটু ফলো করবেন। ড্যাশবোর্ডে আসার পরে আমরা এখানে দেখলাম প্রফেশনাল সেট আপ, হ্যাঁ, প্রফেশনাল মোড সেট আপ এবং কি কোলাবরেশন। তা আমরা প্রফেশনাল মোডে ক্লিক করলাম। এখানে কি বলছে, চারটা সেটিংস করার জন্য: Add profile picture, add cover picture, add bio। তা আমি আসলে জাস্ট গ্যালারিতে ঢুকলাম এটা দেখানোর জন্য আপনাদেরকে, হ্যাঁ, এবং সিলেক্ট your profile category. তা আমার আসলে কভার ফটো দেওয়া আছে অলরেডি, বায়ো দেওয়া আছে, বাট আমি প্রোফাইল ছবিটা চেঞ্জ করতে পারবো না, কারণ হচ্ছে আমার আইডিতে মেটা ভেরিফাই করা আছে, আমি করলাম না তাই। হ্যাঁ, তো জাস্ট আমি এখানে বায়োতে লিখে দিলাম আসসালামু আলাইকুম, সবাইকে আমার আইডিতে স্বাগতম, এটা লিখে দিলাম। একটু ফলো করবেন আপনারা, আপনাদের সামনে গুরুত্বপূর্ণ সেটিংসটা আসবে। এটা আমি নর্মালি সর্বপ্রথম প্রফেশনাল মোড সেট আপের সেটিংসটা দেখিয়ে দিলাম। চারটার মধ্যে আমার দুইটা কমপ্লিট করেছি, অ্যাড your bio এবং প্রোফাইল ছবিটা আমি দিই নাই। নিচের অপশনটা আপনি একটু ফলো করেন, নিচের সেটিংসটা আমি কমপ্লিট করে নিয়েছি। Review privacy, content with your audience, সব সেটিংস করা আছে। Link, WhatsApp account, learn how to create ad, everything, review audience settings, automatically share your, select your profile category, everything. Just আমি এখানে তিনটা সেটিংস আমার বাদ রেখেছি, এটা আমি জাস্ট দেখানোর জন্য, আমি পরে করব। আশা করি বুঝতে পেরেছেন। তা আমরা এখন চলে যাব গুরুত্বপূর্ণ সেটিংসে। তো ভিডিওটা যদি আপনি পুরোপুরি না দেখেন, আপনি সেটিংসটা করতে পারবেন না। মূল সেটিংসে চলে আসবো আমরা, সিলেক্ট করব মডারেশন অ্যাসিস্ট। হ্যাঁ, মডারেশন অ্যাসিস্টে আমরা ক্লিক করলাম। এখানে অ্যাড অর এডিট এই অপশনটাতে চলে আসলাম। নিউ অ্যাকাউন্ট, দেখেন মানে নতুন কোনো অ্যাকাউন্ট যদি আপনাকে লাইক কমেন্ট শেয়ার করে, বাট তার কমেন্টে স্প্যাম হতে পারে, সেটাকে আমরা যাতে না হয় আমরা সেটার জন্য অফ করে দিয়েছি। নো প্রোফাইল পিকচার, মানে কারো আইডিতে ছবি নাই, আপনাকে যদি কমেন্ট করে বা রিপোর্ট করে সেটা কাজে আসবে না, সেটা আমরা ক্লোজ করে দিয়েছি। 3 নম্বর বলছে নো ফ্রেন্ডস অর ফলোয়ার, যার আইডিতে বন্ধু নাই, ফলোয়ার নাই, সে আপনাকে কমেন্ট করলে বা রিপোর্ট করলে সেটা কাজে আসবে না, অফ করে দিয়েছি। তারপর হচ্ছে প্রোটেকশন ইমপ্রেশন, এটা আমরা অফ করে দিচ্ছি। Let's review this criteria before adding, মানে যে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিবে অবশ্যই তার ক্রাইটেরিয়াটা অন হতে হবে।
যেহেতু সে ভালো কাজ করতে হবে, এটা প্রমাণ থাকলে সে আপনাকে অ্যাড করতে পারবে, না হলে ফলোয়ার হয়ে থাকবে। তারপর বলছে লিঙ্কে কমেন্ট, আপনার কমেন্টে কেউ লিঙ্ক কমেন্ট করতে পারবে না। অ্যাড টু মডারেশন অ্যাসিস্ট, এটাতে ক্লিক করবেন। নিচে সেটিংস, এটাতে ক্লিক করলে যে হয়ে যাচ্ছে দেখেন। আমরা আবার চলে যাব সেই অপশনে লেখা আছে ইমেজ ইন কমেন্ট, আপনার কমেন্টে কেউ ছবি দিতে পারবে না, ঠিক আছে, ছবি কমেন্ট করতে পারবে না, বাস দিয়ে দিলাম। এটাও আর কখনোই করতে পারবে না, করলেও ফেসবুক সেটা হাইড করে দিবে। প্রেপেন্ট ইন কমেন্ট মানে ভালো খারাপ কোনো ধরনের কমেন্ট আপনাকে করতে পারবে না, করলে ফেসবুক সেটা হাইড করে দিবে, আপনি দেখবেন না বা কেউই দেখবে না সেটা। লিঙ্ক এ স্পেসিফিক সাইটস, কোনো সাইটের লিঙ্ক আপনার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবে না। হ্যাঁ, মনে করেন হ্যাকিং লিঙ্ক কেউ কমেন্ট করতে পারে। ভিডিও ইন কমেন্ট, আপনার কমেন্টে কেউ ভিডিও আপলোড করতে পারবে না, যদি করে ফেসবুক সেটা হাইড করে দিবে। এখন আসেন লাস্ট সেটিংস, 11 নাম্বার সেটিংসে যে বলছে কিওয়ার্ড অন কমেন্ট, আপনার কমেন্টে সে কোনো ধরনের বাজে কিওয়ার্ড ব্যবহার করতে পারবে না। If you any this criteria, যেগুলো আমি 11টা সেটিংস অলরেডি কমপ্লিট করে নিয়েছি, দেখেন শো করতেছে। এই সেটিংসটা করলে আপনি রিলস ভিডিওটা অটোমেটিকলি আপনার স্টোরিতে চলে যাবে, ভিডিওটা স্টোরিতে চলে যাবে, লাইভটা স্টোরিতে চলে যাবে। আমার সেটিংস কমপ্লিট। যারা এই সেটিংসটা দেখেছেন আপনি ভালো করে দেখেন, মডারেশন অ্যাসিস্ট ড্যাশবোর্ডে চলে যাবেন, এখান থেকে ক্লিক করে। এবং আমি আপনাদেরকে এখানে লাস্টে দেখালাম পে আউটের ডলারটা জাস্ট কীভাবে দেখতে হয়। তো এই সেটিংসটা অবশ্যই করে নেন। ভিডিওটা যারা ভালো লেগেছে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। শুভ।